কুমিল্লার কোম্পানীগঞ্জ। আপনি কি জানেন কুমিল্লার কোম্পানীগঞ্জ শুধু একটি সাধারণ বাজার নয়, বরং একটি ঐতিহাসিক বাণিজ্য কেন্দ্র, যার নামের সাথে জড়িয়ে আছে ব্রিটিশ আমলের স্মৃতি। সেই ব্রিটিশ আমল থেকেই যে বাজারের প্রচলন, এই অঞ্চলের সবচেয়ে বড় পাইকারি বাজার। আবার পাশ দিয়ে চলে গেছে গোমতী নদী, যার উপর রয়েছে বিশাল ব্রিজ। আজকে দেখাবো ব্যস্ততম এই বাজারের কিছু সুন্দর drone ভিউ, সাথে কিছু মজার তথ্য। তার আগে আপনি যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে আমার পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোম্পানীগঞ্জ বাজার কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার অন্তর্ভুক্ত। কোম্পানীগঞ্জ নামটি এসেছে কোম্পানি শব্দ থেকে। এর নামকরণ হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে, কারণ তারা এখানে বাণিজ্যিক কার্যক্রম চালাতো, সেই থেকেই নাম হয় কোম্পানীগঞ্জ। এটি কুমিল্লা শহর থেকে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি একটি বড় পাইকারি বাজার। ধান, চাল, ডাল, সবজি, মাছ আর নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানেই পাওয়া যায়, আর দামও কিন্তু অনেকটাই কম। আশেপাশের কৃষক ও ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে আসে এই বাজারে। শুক্রবারে বাজারে জমে ওঠে মেলার মতো। কুমিল্লা দেবিদ্বার, মুরাদনগর সহ আশেপাশের এলাকার মানুষজন এই বাজারের উপরে নির্ভরশীল। কোম্পানীগঞ্জের আরেকটি বিশেষ দিক হলো বাজারের পাশে সেতু বা ব্রিজ। গোমতী নদীর উপর দিয়ে যাওয়া এই ব্রিজটি কুমিল্লা সিলেট হাইওয়ে রোড। প্রতিদিন অসংখ্য বাস, গাড়ি এর উপর দিয়ে আসা যাওয়া করে। আর ব্রিজ থেকে নদীর দৃশ্যও অসাধারণ। নদীর পাড়ে বড় ভবন দেখা যায়, ছোট বড় নৌকা এবং বিভিন্ন পাখির নদীর সৌন্দর্য বাড়িয়ে দেয়। বর্ষাকালে চারপাশের জমি পানিতে ভরে যায়, তখন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই চোখে পড়ার মতো। পরিশেষে কুমিল্লার কোম্পানীগঞ্জ শুধু একটি বাজার নয়, বরং একটি ঐতিহাসিক বাণিজ্য কেন্দ্র, যেখানে এখনও ব্রিটিশ আমলের নাম টিকে আছে এবং স্থানীয় মানুষের অর্থনীতির মূল ভিত্তি হয়ে আছে। কেমন লেগেছে ঐতিহাসিক এই বাজার জানিয়ে দিন কমেন্টে।